ও ঠাম্মি, ঠাম্মি, ও ঠাম্মি, আমি তোমার কাছে শোবো, মা আমাকে খুব মারছে।
হুম, কি হয়েছে? মারবে না আর কি করতে পারে, সারাদিন কাজকর্ম নেই, খালি ফোন টিপছে আর বাচ্চাটাকে ধরে ধরে মারছে, শাকচুন্নি কোথাকারে। আচ্ছা ঠিক আছে মা, আমার কাছে শোবে, ঠিক আছে? চলো এসো শুয়ে পড়ো, চলো।
ও ঠাম্মি, আমায় একটু বারবি ডল দেবে?
বলো বলো মা। আচ্ছা দেবো। তোর মা আমার নামে কি কি বলে রে বলতো?
হ্যাঁ, আমি তোমাকে সব বলে দেবো। মা কি বলছিল তোমার নামে?
আচ্ছা তোর মা কি আমাকে শাকচুন্নি বলে?
হ্যাঁ বলে তো। ও ঠাম্মি, তুমি এত ঝগড়া করো কেন গো আমার মায়ের সাথে? আমার মা সব সময় বলে তুমি নাকি ঝগড়া কুটে। এই তো বাবাকে বলছিল তোমার মা এত ঝগড়া করে কেন গো, তুমি ঝগড়া করে ঠাম্মি? আবার বলছিল তোমার সব পেনশনের টাকা তুমি নাকি সব পিসিকে দিয়ে দাও, মাকে কিচ্ছু দাও না, বাবাকে কিচ্ছু দাও না, আবার বাবার ঘাড়ে বসে বসে খাও। মা বলছিল। বলবে না, আমি বলেছি, আমাকে আবার বলতে বারণ করে দিয়েছে ঠাম্মি, নাহলে না আমার একদম ছাল চামড়া সব তুলে দেবে ঠাম্মি। তোমার মায়ের ব্যাংকের কাজ সব আমি করে দেবো, আর পেনশনগুলো তুলে সব পিসির গর্তে ঢোকাবে। পিসির গর্তে কেন দাও সব? তোমার মাকে একটু দিতে পারো না? হ্যাঁ, তোমার মা তো তোমার কত কাজ করে দেয়, তোমার ব্যাংকে সব কাজ করে দেয়, পিসিরা করে দেয় ঠাম্মি? কেন গো সব পিসির গর্তে তো, তোমার মায়ের গর্তে একটু দেবে। ঠাম্মি, তুমি নাকি আমাদের ভালোবাসো না, তুমি নাকি সব পিসির ছেলে মেয়েকে ভালোবাসো, মা বলছিল। ঠাম্মি একটা কথা বলছি, আমার মা না মাসির জন্য কি সুন্দর একটা শাড়ি কিনেছে। মা মাসিকে ফোন করেছিল, ফোন করে বলছিল তোমার নামে মানত করেছে।
তাই বুঝি? কি মানত করেছে রে?
বলছিল তুমি ঘাটে গেলে পাঁঠা বলি দেবে। মা বলছিল তো মাসিকে। দিদাকেও ফোন করেছিল, দিদার জন্য একটা শাড়ি কিনেছে, বলছিল এরম চওড়া পাড়, খুব সুন্দর শাড়ি কিনেছে, দিদাকে বলছিল। আবার দিদাকেও বলছিল তোমার নামে মানত করেছে।
তা শুনি, তোমার দিদার কাছে কি মানত করেছে তোমার মা?
হ্যাঁ, এখানে বলছিল বাতাসা হরিণ উঠতে।
দাঁড়া, তোর মায়ের হচ্ছে এবারে। আর কি বলেছিল রে মনা?
হ্যাঁ ঠাম্মি, তুমি আমাকে বারবি ডল দেবে তো?
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো দেবো।
ঠাম্মি আমার আরেকটা জিনিস লাগবে, লিপস্টিক লাগবে। মা একদম কিনে দেয় না, বলে তুই ছোট, তোকে এখন ওইসব দেওয়া যাবে না। তুমি দেবে তো?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আমি সব বলবো। ওই যে মা আরো বলছিল তোর পিসিকে বলবো।
ওই যে মা বলছিল যে পিসিকে, দিদাকে ফোন করেছিল না, দিদাকে ফোন করে বলছিল ওর পিসিকে এবছরে কিচ্ছু দেবো না, বলবো যে বোনাসই হয়নি। ও ঠাম্মি, মা বাবার সঙ্গে ঝগড়া করছিল। সকালে গীতা আন্টি কাজে এসেছিল, তুমি নাকি রোজ গীতা আন্টিকে মায়ের নামে গুজগুজ ফুসফুস করো। বাবা বলছিল আর ঝগড়া করছিল। কেন গো ঠাম্মি, তুমি ঝগড়া করো কেন গো? তুমি গুজগুজ ফুসফুস করো ঠাম্মি, মা বলছিল। ঠাম্মি, তুমি ঘরের নাকি একটাও কাজ করো না, ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে বসে বসে খাও, মা বলছিল। কেন গো, কাজ করতে পারো না? আমার মায়ের কষ্ট হয় না? ঠাম্মি, মা বাবাকে বলছিল তোমার নাকি ঘরে থাকলেই যত ব্যাধি হয়, পাড়া ঘুরতে গেলে নাকি কোনো ব্যাধি হয় না। ব্যাধি মানে কি গো ঠাম্মি? ও ঠাম্মি, মা বলছিল তোমার মুখটা নাকি ভাতের হাঁড়ির পুঁদের মতন। ও ঠাম্মি, তো মায়ের সঙ্গে ঝগড়া করো কেন গো? যাই হোক, আমার ভালো লাগে না। মা মারুক ধরুক যাই করুক, ওটা তো মা বলো ঠাম্মি, তুমি ঝগড়া করো না। আর মাকে বলবো না কিন্তু ঠাম্মি, আমি এগুলো তোমাকে বলে দিলাম, ঠিক আছে? ও ঠাম্মি, মা আসছে, আমি শুয়ে পড়ছি।